আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Carlisle. Carlisle শহরটা হচ্ছে স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের যে লাস্ট বর্ডার, ওই বর্ডারের একটা শহর। আর এই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো হচ্ছে গিয়ে স্কটল্যান্ডের পাহাড়। মানে ইংল্যান্ড থেকে আপনি স্কটল্যান্ডের এই বরফে ঢাকা পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। আমার কাছে অত্যন্ত সুন্দর লাগতেছিল, কিন্তু পাহাড়ের কাছে যেহেতু যেতে পারি নাই, ভাবলাম যে ওকে ড্রোন ওড়ানো যাক। ড্রোন উড়িয়ে আপনাদের কিছু সুন্দর পাহাড় দেখানো, মানে ইচ্ছা করছিল ওকে এটা একটু ক্যাপচার করি, কারণ দূর থেকে এই বরফে ঢাকা পাহাড়গুলো দেখতে অত্যন্ত সুন্দর লাগতেছিল। এত দূর থেকে এরকম সুন্দর লাগতেছে, চিন্তা করেন আপনি যখন স্কটল্যান্ডে যাবেন, নিজে চোখে এই বরফে ঢাকা পাহাড়গুলো সাদা হয়ে আছে ওইভাবে দেখতে পারবেন, দেখতে আসলে কতটা সুন্দর লাগে। আমার কাছে তো অসাধারণ লাগতেছিল সব কিছু মিলিয়ে। আর মন চাচ্ছিল ওকে ওই পাহাড়ের কাছে যেতে পারতাম, ওইখানে গিয়ে ড্রোন উড়াইতে পারতাম, তাহলে আরও সুন্দরভাবে এটা ক্যাপচার করা যাইত। যাই হোক, সেটা হয়ে ওঠেনি। তারপরও চেষ্টা করেছি যে আপনাদেরকে বেস্ট একটা ভিউ দিতে স্কটল্যান্ডের। তো যারা উইন্টার, সবাই বলে যে সামার হলিডে, সামার হলিডে, আসলে সামার হলিডে না, উইন্টার হলিডেরও দরকার আছে। কারণ ইংল্যান্ডে বা স্কটল্যান্ডে শীতের আলাদা একটা সৌন্দর্য থাকে। মানে আপনি সামার টাইমেও ঘুরতে যেতে পারেন, তখন আরেক রকম একটা সৌন্দর্য, আবার শীতের সময়ও ঘুরতে যেতে পারেন, সেটা আরেক রকম সৌন্দর্য। আপনি বরফে ঢাকা পাহাড় দেখবেন, সব কিছু দেখবেন, আপনার মনটা অন্যরকম হয়ে যাবে। দুইটা দুই রকম, এটা মিক্সচার করলে আসলে বোঝা যাবে না। সো যারা ইংল্যান্ডের লেক ডিস্ট্রিক্টে আসেন অথবা কামব্রিয়া আসেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আরেকটু সামনে এগিয়ে গিয়ে কার্লাইল অথবা স্কটল্যান্ড থেকে ঘুরে আসবেন, কারণ এখান থেকে তো স্কটল্যান্ড দেখতেই পাচ্ছেন, দেখা যায় ড্রোন দিয়ে। সো বেশি দূরে না, অবশ্যই আপনি এনজয় করবেন, কারণ স্কটল্যান্ডের যে বিউটি অসাধারণ। সব কিছু মিলিয়ে স্কটল্যান্ড আর ওয়েলস দুইটা একরকমভাবে মেলাতে পারেন, কাছাকাছি রকমের সৌন্দর্য দুইটা দেশেরই। যাই হোক, আবার দেখা হবে অন্য আরেকটা সিটিতে, অন্য আর কোথাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।